সো আমরা যারা have verb পারি না, চলো মাত্র পাঁচ মিনিটে মাত্র পাঁচ মিনিটে তোমাকে আমি আজকে have verb বুঝিয়ে দিব এবং সাথে সাথে এই যে I have had, হ্যাঁ কখন আমরা ব্যবহার করি, I have, just I have কি অর্থ দেয় এবং কখন ব্যবহার করা হয় এবং কিভাবে ব্যবহার করা হয়, তারপর হচ্ছে I had had এইটা আমরা কিভাবে ব্যবহার করি, এগুলো সবকিছু আজকে ক্লিয়ার করে দিব মাত্র পাঁচ মিনিটে। তোমার কাজ কি? এই পাঁচ মিনিট কন্টিনিউ করা। তুমি যদি পাঁচ মিনিট কন্টিনিউ না করতে পারো তুমি কিভাবে ইংরেজি শিখবা, তাই না? তো তুমি একটু ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এই দেখো আমরা আরো অনেক কিছুই ডিসকাস করবো আজকের এই ভিডিওতে। সো চলো শুরু করি, let's start. So বন্ধুরা আমরা প্রথমত কি দেখবো? প্রথমত দেখবো যে আমরা এই have verb ব্যবহার করে আমরা কয় ধরনের সেন্টেন্স মেকিং করতে পারি, তাই না? সো প্রথমত আমরা এটা দেখি যে have verb ব্যবহার করে কিন্তু আমরা এই চার ধরনের সেন্টেন্স মেকিং করতে পারি। কয় ধরনের? চার ধরনের। সেটা হচ্ছে একটা যদি পজিশন বোঝায়, পজিশন মানে কি? মালিকানা। যদি তোমার মালিকানায় কোনো কিছু থাকে তখন তুমি have verb ব্যবহার করে সেন্টেন্স মেকিং করতে পারবে ইংরেজিতে। তারপরে হচ্ছে যদি perfect Tense বোঝায়, perfect Tense, perfect টেন্সও কিন্তু আমরা have verb ব্যবহার করে সেন্টেন্স মেকিং করি, তাই না? তারপরেরটা কি? তারপর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর চার নাম্বার কি? প্যাসিভ ভয়েস। তার মানে কি এই চার ধরনের সেন্টেন্স কিন্তু আমরা এই have verb যে আছে না, এই have verb দিয়ে আমরা তৈরি করতে পারি। তাহলে আমরা কি করব? এই চার ধরনটা আগে বুঝতে হবে। So number one, number one হচ্ছে কি? পজিশন। তাহলে এই যে পজিশন বা মালিকানা, মালিকানায় যদি আমরা কোনো সেন্টেন্স মেকিং করি তখন আমরা কিভাবে ব্যবহার করব, তাই তো? তো চলো শিখিয়ে দেই। সেটা হচ্ছে আমরা প্রথমে সাবজেক্ট একটা নিব, সাবজেক্ট নিলাম, তারপর হচ্ছে have has, যে কোনো একটা হতে পারে, কারণ হ্যাভ কখন হবে আর হ্যাজ কখন হবে এটা হচ্ছে সাবজেক্টের উপর ডিপেন্ড করে। এখন তুমি যদি সাবজেক্ট I ব্যবহার করো তখন কিন্তু হ্যাজ ব্যবহার করতে পারবে না, কারণ হচ্ছে আই এর সাথে সবসময় আমরা হ্যাভ ব্যবহার করি, তাই না? সো আর যদি সাবজেক্ট হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন হি, she, ইট, হ্যাঁ কারোর নাম হতে পারে, এক্ষেত্রে এক্ষেত্রে কি করব আমরা? হ্যাজ ব্যবহার করব। তাহলে have has এর কনসেপ্টটা তো ক্লিয়ার। যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কি হ্যাজ ব্যবহার করব, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার না হয় বাকি সব ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্যাভ ব্যবহার করব। ওকে ফাইন। তারপর হচ্ছে একটা অবজেক্ট। সো অবজেক্টে আমরা কি ব্যবহার করব? নাউন ব্যবহার করব, কারণ হচ্ছে তোমার মালিকানায় কোনো কিছু থাকবে, তাই না? সো এখন আমি যদি বলি যে I have, so subject নিলাম আই, তার সাথে have, so I have a family, তাই না? এটা একটা noun. So I have a family, আমার একটি পরিবার আছে। তার মানে কি এই যে মালিকানায় আমাদের বাংলা অর্থ দিচ্ছে কি? আছে। বাংলা অর্থ কি দিচ্ছে? আছে অর্থ দিচ্ছে। তাহলে I have a family, আমার একটা পরিবার আছে, তাই না? I have a family. তারপর হি, এই যে he third person singular number, যার কারণে আমরা এখানে হ্যাজ নিয়ে আসছি, তাই না? So he has a car, তার একটা গাড়ি আছে, তার একটা গাড়ি আছে। So he has a car, তার একটি গাড়ি আছে। সো সাবজেক্টের উপর ডিপেন্ড করে কি হইছে আমাদের এই যে have has হইতেছে। তারপর হচ্ছে they have, দের সাথে কি হবে? হ্যাভ হবে। They have a house, তাদের একটি বাড়ি আছে। They have a house, তার মানে কনসেপ্টটা তো ক্রিস্টাল ক্লিয়ার হওয়ার কথা। কেন? প্রথম আমরা একটা সাবজেক্ট নিব, তারপর হচ্ছে have has নিব, তারপর একটা অবজেক্ট নিব। অবজেক্ট কি নিব? একটা noun form, that's it. So object যদি আমরা একটা নাউন ফর্ম নেই তাহলে কি হবে? They have a house, তাদের একটি বাড়ি আছে। আমাদের বাংলা বাক্যে কি অর্থ দিচ্ছে? আছে অর্থ দিচ্ছে, তাই না? তারপরে we have spoken English books, আমাদের স্পোকেন ইংলিশের বই আছে, তাই না? সো কনসেপ্টটা কি ক্লিয়ার? কনসেপ্টটা কি ক্লিয়ার? প্রথমে কি করবো, একটা সাবজেক্ট নিয়ে আসবো, তারপর একটা have has নিয়ে আসবো, তারপর হচ্ছে অবজেক্ট নিয়ে আসবো, অবজেক্ট কি নিয়ে আসবো, noun form, that's it. So তারপর আমরা যদি এখন একটা জিনিস করতে চাই যে ভাই আমরা তো এটা প্রেজেন্টে দেখতেছি, এখন যদি আমি পাস্টে বলি, জাস্ট একটা কাজ করব। কি কাজ? জাস্ট একটা কাজ, সেটা হচ্ছে had ব্যবহার করবো। এখানে এখানে কি ব্যবহার করব? Had ব্যবহার করবো। সো এখন যদি বলি যে I had a family, আমার একটি পরিবার ছিল, আছে, ছিল অতীতে, তাই না? I had a family, আমার একটা পরিবার ছিল, তাহলে কি এই পরিবারের মালিক আমি, হ্যাঁ তাই না? তারপরে I had a car, আমার একটা গাড়ি ছিল, এই গাড়ির মালিক আমি ছিলাম অতীতে। সো এরকমটা। সো যদি আমরা পাস্টে ব্যবহার করতে চাই তাহলে কি হবে, জাস্ট এখানে একটা have হ্যাজের জায়গায় আমরা had ব্যবহার করব। তারপর হচ্ছে he had a car, তার একটা গাড়ি ছিল। They had a house, তাদের একটি বাড়ি ছিল। We had spoken English বই, আমাদের স্পোকেন ইংলিশের বই ছিল, তাই না? সো এখন আমরা একটু দেখি যে perfect Tense আমরা কিভাবে ব্যবহার করব। সেটা হচ্ছে perfect Tense. এখন আমরা যারা চিনি না যে perfect Tense কি, তাহলে আমরা কিভাবে মেক করব, একটু মাথায় রাখতে হবে যে এই স্ট্রাকচারটা কি রাখতে হবে, এই স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে। সেটা কিরকম দেখো, প্রথমে আমরা একটা সাবজেক্ট নিয়ে আসবো, তারপরে have has নিয়ে আসবো। কিসের উপর ভিত্তি করে? সাবজেক্টের উপর ভিত্তি করে আমরা এই have has বসাবো, এটা তো বলে ফেলছি, তাই না? সো তারপরে হচ্ছে একটা ভার্ব নিয়ে আসবো, সেটা থাকবে কি অ্যাকশন, সেটা হবে অ্যাকশন। অ্যাকশন মানে হচ্ছে কি কাজ, সেটা কি হবে? অ্যাকশন হবে। So subject plus have has plus ভার্বের V three plus object, that's it. So এটা আমাদের কি অর্থ দিচ্ছে? এটা অর্থ দিচ্ছে হচ্ছে Present Perfect Tense হচ্ছে কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে, তাই না? এইসব চিন্তা করার দরকার নেই, কোনো কাজ রিসেন্টলি শেষ হয়েছে, এটা হচ্ছে Perfect Tense. যেমন আমরা যদি এক্সাম্পল দেখি এরকম যে I have done, এটা হচ্ছে ডি, তাহলে I have done my work, আমি আমার কাজ শেষ করে ফেলছি, এইমাত্র আমার কাজটা শেষ হয়েছে। তাহলে I have, দেখো I have নিয়ে আসলাম, তারপরে এই যে এটা না, এটা হচ্ছে বি থ্রি, বি থ্রি কোনটা? এটা হচ্ছে এরকম যে দেখো এই ডু, তারপর হচ্ছে কি ডিড, আর হচ্ছে ডান। সো এই যে do did ডান, এটা হচ্ছে বি ওয়ান, এটা হচ্ছে বি টু, আর এটা কি বি থ্রি। সো তোমার এই এই জিনিসগুলো লাগবে, তুমি যদি Perfect Tense বা টেন্স জানতে চাও তাহলে এই ভার্বগুলো তোমার লাগবে। সো এই ভার্বগুলো আগে শেখার চেষ্টা করো। তারপর হচ্ছে he has gone to school, সে মার্কেটে মার্কেটে চলে গেছে, সরি স্কুল বলতেছি আবার মার্কেট বলতেছি, তাই না? So he has gone to market, তার মানে কি সে বাজারে চলে গেছে। তারপর হি নিয়ে আসলাম সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাজ, হির সাথে হ্যাজ যাবে, কারণ এখানে আমরা বলছি যে সাবজেক্টের উপর ভিত্তি করে আমাদের have has ব্যবহার করতে হয়, তাই না? So he has gone to market, সে বাজারে চলে গেছে, তার কাজ শেষ, সে বাজারে চলে গেছে, এখনো ফেরত আসেনি, বাট সে গিয়ে পৌঁছে গেছে, এজন্য এটা রিসেন্টলি শেষ হয়েছে বিধায় আমরা বলতেছি he has gone to sorry market, আবারও স্কুল চলে আসতেছে কেন বুঝতেছি না। তারপর হচ্ছে you have learned English, তুমি ইংরেজি শিখে ফেলেছো, তুমি ইংরেজি শিখে ফেলেছো মানে তোমার ইংরেজি শেখা শেষ হয়ে গেছে। আজকের ক্লাস করো মনোযোগ দিয়ে এবং এগুলো প্র্যাকটিস করো, দেখবে ইংরেজি শেখা হয়ে যাবে যাবে যাবে, ইংরেজি শেখা হয়ে গেছে, তাই না? So you Have learned English, তুমি ইংরেজি শিখে ফেলছো। সো এই দুইটা তো ক্লিয়ার যে পারফেক্ট টেন্সে আমরা কখন ব্যবহার করব আর হচ্ছে পজিশন দেখালে আমরা কখন ব্যবহার করব। সো এখন আমরা দেখবো যে এই যে প্যাসিভ ভয়েস আছে না, আর হচ্ছে এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই যে প্যাসিভ ভয়েস আর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এগুলো আমরা কিভাবে সেন্টেন্স মেকিং করব, তাই না? সো আমরা আগে একটু প্যাসিভ ভয়েস দেখি যে প্যাসিভ ভয়েস, এই প্যাসিভ ভয়েসে যদি আমরা সেন্টেন্স মেকিং করতে চাই তাহলে আমাদের এই স্ট্রাকচারটা জানতেই হবে। সেটা কিভাবে? প্রথমে আমরা একটা সাবজেক্ট নিয়ে আসবো, তারপর হচ্ছে have has নিয়ে আসবো, তারপর হচ্ছে একটা বিন নিয়ে আসবো। That's very important for passive voice. আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে ভার্বের ভি থ্রি থাকবে, এটা হচ্ছে চিরন্তন গোল্ডেন রুল। সেটা হচ্ছে যে প্যাসিভ ভয়েসে সবসময় ভার্বের ভি থ্রি হয়, তাই না? সো প্রথমে একটা সাবজেক্ট আনবো, তারপর হচ্ছে have has, সাবজেক্টের অনুযায়ী মানে সাবজেক্টের উপর ভিত্তি করে have has বসবে, তারপর হচ্ছে একটা বিন, তারপরে কি, তারপরে হচ্ছে ভার্বের ভি থ্রি প্লাস অবজেক্ট। যেমন the movie, the movie has been, এই যে have has নিয়ে আসলাম, হ্যাজ বিন ওয়াচড, এই যে watch V three, that's V three, ওয়াচের V three হচ্ছে watched. The movie has been watched by us, মুভিটা কার দ্বারা দেখা হয়েছে? আমাদের দ্বারা। তার মানে কি দেখা শেষ হয়ে গেছে, কাজটা শেষ, তাই না? এটা প্যাসিভ ভয়েসেও পারফেক্ট টেন্সকেই বোঝায়। তার মানে the movie has been watched by us, আমাদের দ্বারা দেখা হয়েছে, মুভিটা আমাদের দ্বারা দেখা হয়েছে। তারপরে football has been played by you, তোমার দ্বারা ফুটবল খেলা হয়েছে, তোমার দ্বারা ফুটবল খেলা হয়েছে। সো এই ধরনের সেন্টেন্স তুমি কিভাবে ব্যবহার করবা? জাস্ট একটা স্ট্রাকচার, সেটা হচ্ছে প্যাসিভ ভয়েসে সাবজেক্ট নিয়ে আসবা, have has নিয়ে আসবা, তারপর হচ্ছে বিন নিয়ে আসবা, তারপর হচ্ছে ভি থ্রি, তারপর হচ্ছে object. That's it, no big deal. So আপনার কাজ হচ্ছে বা তোমার কাজ হচ্ছে বেশি বেশি সেন্টেন্স মেকিং করা, এইভাবে সেন্টেন্স মেকিং করো আর প্র্যাকটিস করো, তাহলে তুমি ইংরেজি শিখতে পারবে, তাছাড়া হবে না, হবে না, হবে না। সো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা কিভাবে সেন্টেন্স মেকিং করবো? That's very easy. সেটা হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আসবো, তারপর হচ্ছে have has, তারপরে কি have has, তারপরে কি ভার্ব নিয়ে আসবো, ভার্ব, কিন্তু ভার্বের শেষে আইএনজি থাকবে, সাথে অবজেক্ট থাকবে। সো তোমার তোমার উচিত কি? তোমার উচিত হচ্ছে এই জায়গায় খেয়াল করা, এখানে কিন্তু have has এর পর আমরা কি করছি, sorry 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 for that, perfect continuous টেন্সে কিন্তু এখানে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে বিন থাকে। আয় হায় রে, been. So subject plus have has, তারপরে বিন, পরে হচ্ছে ভার্ব, ভার্ব নিয়ে আসবো, তারপর হচ্ছে ভার্বের শেষে আইএনজি। দেখো যেমন I have been, এই যে বিন নিয়ে আসলাম না, ওয়ার্কিং ফর টু আওয়ার্স, আমি দুই ঘন্টা ধরে কাজ করতেছি, দুই ঘন্টা ধরে কাজ করতেছি। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে দেখো ভাইয়া, এইখানে তুমি একটা খেয়াল রাখবা যে এইখানে বিনের পর আইএনজি আর এইখানে বিনের পর এই যে বিনের পর ভার্বের ভি থ্রি। সো পার্থক্যটা কি বোঝা গেছে? একটা হচ্ছে I mean perfect না প্যাসিভ ভয়েস, আর একটা হচ্ছে perfect continuous tense. So continuous যেখানেই থাকবে সেখানে হচ্ছে কি ভার্বের সাথে আইএনজি, আর যেখানে প্যাসিভ ভয়েস থাকবে, যেখানে ভয়েস থাকবে সেখানে হচ্ছে ভার্বের ভি থ্রি। এই জিনিসটা যদি তুমি মাথায় রাখো তাহলেই হবে যে যদি কন্টিনিউয়াস কোনো কিছু দেখি that means ভার্বের শেষে আইএনজি থাকবে, আর যদি প্যাসিভ ভয়েস দেখি তাহলে কি ভার্বের ভি থ্রি দিব, that's it. So এটা যেহেতু কন্টিনিউয়াস তাহলে I have been working for two hours, আমি দুই ঘন্টা ধরে কাজ করতেছি। তারপর এটা He has been playing football for two hours, সে দুই ঘন্টা ধরে ফুটবল খেলতেছে। সো পার্থক্যটা কি বোঝা গেছে যে এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াসে আমরা হ্যাভ বিনের পর আইএনজি দিব, আর প্যাসিভ ভয়েসে কি দিব, হ্যাভ বিনের পর ভার্বের ভি থ্রি দিব। সো এটাই হচ্ছে যে আমাদের যে have verb. আরো কিছু রয়েছে যেটা আমরা দেখছি যে have has আর আর হচ্ছে have had এবং had had. সো আজকে আর এগুলো দেখবো না, পরের ক্লাসে আমরা এগুলো একেবারে বিস্তারিতভাবে আলোচনা করবো। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।